সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে আবারও সড়ক অবরোধ করেছেন শিক্ষার্থীরা। এতে মহাখালী এলাকায় যান চলাচল বন্ধ হয়ে গেছে। এ বিষয়ে আরো জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মাহফুজা বৃষ্টি। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। বৃষ্টি, সব মিলিয়ে কেমন দেখছেন পরিস্থিতি? শিক্ষার্থীদের সঙ্গে সরকারের পক্ষ থেকে কোনো আলোচনা হয়েছে কিনা?
ধন্যবাদ দিশা। আপনারা জানি যে এই কয়েকদিন ধরে আন্দোলনের অবস্থান চলমান, সেটা হচ্ছে যে আজকে ছয় দিনে এসে পৌঁছেছে। এই ছয় দিনের আন্দোলনে শিক্ষা মন্ত্রণালয়ের কারোর সাথে তাদের যুগ্ম সচিব এসেছিলেন, সেখানে তাদের সাথে কথা যে হয়েছে তা নিয়ে কিন্তু মোটেও সন্তুষ্ট নয় শিক্ষার্থীরা। সেক্ষেত্রে শিক্ষা উপদেষ্টার যে বক্তব্য তাকেও প্রত্যাখ্যান করার দাবি জানিয়েছেন শিক্ষার্থীরা। সবকিছু মিলিয়ে তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী এগারোটা থেকে রাস্তার ব্যারিকেড দেওয়ার কথা ছিল, সেটা দুপুর বারোটার পরে তারা ব্যারিকেড দেয় এবং রেল সড়ক তাদের যে রেল লাইন অবরোধ করার কথা ছিল সেটি এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্তে তারা আসেনি। তবে আমরা দেখতে পাচ্ছি যে তিতুমীর বিশ্ববিদ্যালয়ে করার দাবিতে তিতুমীর কলেজের সামনেই কিন্তু তারা অবস্থান নিয়েছেন এবং ব্যারিকেড দিয়েছেন। সেই সাথে গুলশান, আমতলী, মহাখালী, উত্তরা এসব কিছু সমস্ত কিছু মিলিয়ে কাকরাইল থেকে আসা এবং সাত রাস্তায় রাস্তার যানবাহনের তীব্র চাপ সৃষ্টি হয়েছে, সে জায়গায় জনদুর্ভোগে পরিণত হচ্ছে। আসলে জনগণের প্রতিক্রিয়াটা মিশ্র, কেউ বলছেন দুর্ভোগ, কেউ বলছেন যে না ছাত্রদের দাবি ঠিক আছে, কেউ সমর্থন দিচ্ছেন, কেউ দিচ্ছেন না। প্রতি প্রত্যেকটা বিষয় আমরা মিশ্র প্রতিক্রিয়া পাচ্ছি। শিক্ষার্থী যারা আছেন তাদের সাবেক শিক্ষার্থীদের সাথে কথা হয়েছে, সাবেক শিক্ষার্থীদের কেউ কেউ এই আন্দোলনের সাথে একমত না, আবার কেউ কেউ একমত। সবকিছু মিলিয়ে কিন্তু বর্তমান পরিস্থিতি এই এসে দাঁড়িয়েছে। তবে আমরা আন্দোলনকারীদের সাথে কথা বলেছি, যারা অনশন করছেন তাদের সাথেও কথা বলার চেষ্টা করছি। বেশ কিছু অনশনকারী তারা অসুস্থ হয়ে বাড়িতে ফিরে গেছেন, আবার হয়তো যোগদান করবেন। তবে দাবি আদায় না হওয়া পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত দাবি আদায় হবে ততক্ষণ পর্যন্ত শিক্ষার্থীরা এখানে রাস্তায় অবস্থান গ্রহণ করবেন, রাস্তা অবরোধ করবেন। এবং আইন উপদেষ্টা আসিফ নজরুলকে কিন্তু বারবার বলা হয়েছে তার উল্টোপাল্টা কথার জন্যই কিন্তু আজকের এই আন্দোলন এত বড় রূপ নিয়েছেন। অতএব উল্টোপাল্টা কথা থেকে বিরত থেকে ছাত্রদের সাথে কথা বলে কিভাবে এই সমস্যার সমাধান করা যায় সেদিকেই আহ্বান জানিয়েছেন শিক্ষার্থীরা। দিশা, এই ছিল আমার কাছে।
বৃষ্টি, আপনাকে ধন্যবাদ।